আজকে একটা এমন রিসেপশন পার্টি তোমাদের সাথে শেয়ার করব যেখানে প্রায় 100 রকমের আইটেম ছিল। চাইনিজ, তন্দুর, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সমস্ত রকমের ডিশ এখানে অ্যাভেলেবেল ছিল। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নিউ ব্লগে। বিকেল বেকাল বেরিয়ে পড়েছি কাজের জন্য, এখন প্রায় বাজে 4:30। তো যাচ্ছি হচ্ছে মায়রা ব্যাঙ্কোয়েটে, শিয়ালদার খুব কাছেই। আর রাস্তাতে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে, আর বাঁশের কাজ করা শুরু হয়ে গেছে, লাইন যেখান থেকে পড়বে দেখে মনে হচ্ছিল আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, পুজো আসছে। ভিতরে ঢুকে দেখলাম আমার ফেভারিট আইসক্রিম আজকে রেডি হয়েছে, তো স্টোন আইসক্রিম ছিল। ভিতরে ঢুকে সবটার সাথে কথা বলে নিলাম, ব্রিফিং করানো হয়ে গেছে। এবার আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আজকে লাগানো হয়েছে কাউন্টার। এটা ছিল লাইভ সেকশন, এখানে পাস্তা, পিৎজা সব কিছু এখানেই রেডি হচ্ছিলো। এটা ছিল হচ্ছে মকটেল কাউন্টার, অনেকটাই বড় ছিল মকটেল কাউন্টারটা। এটা ছিল হালিম কাউন্টার। আমার ফেসবুকে তোমরা যারা আমার ভিডিও ওয়াচ করো তো আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কেউ হালিম টেস্ট করেছো কিনা। এটা ছিল হচ্ছে লখনৌ সেকশনের গুলাটি কাবাব উইথ উল্টা তাওয়া পরোটা। এটা প্রায় 10 থেকে 12 রকমের স্টার্টার ছিল, ভেজ নন ভেজ মিলিয়ে। সব কটা আমি দেখাইনি, কাজের খুব প্রেশার চলছিল। এটা ছিল ফ্রুট কাউন্টার, খুব সুন্দর করে ফ্রুট কাউন্টার ডেকোরেশন করা হয়েছিল। আর প্রায় 12-13 রকমের ফ্রুট ছিল এখানে। এত সুন্দর করে ফ্রুটগুলো সাজানো হয়েছিল আর একদম প্রত্যেকটা ফ্রুট ফ্রেশ ছিল। তারপর এখানে দেখছিলাম বর আর বউয়ের এখানে ফটো সেশন চলছিল, গেস্ট পুরো ভরে গেছিলো, অনেকটাই প্রেশার পড়ে গেছিলো আজকে। তারপর সবাই কাজ করছিল, আমিও ঘুরে ঘুরে দেখছিলাম সবাই ঠিকঠাক করে কাজ করছে কিনা। তারপরে একদিকে এখানে সেট আপ করা চালু হয়ে গেছিলো। আর তখন আমি গেছিলাম হচ্ছে একটুখানি শোরমা আনতে। এটা ছিল চিকেন শোরমা, আর প্রায় মটন কষা, চিকেন চাপ, চিকেন হচ্ছে রেজালা, মাটন বিরিয়ানি, অনেক কিছুই ছিল ডিনারেও। তারপরে এখানে সব কিছু সেট আপ করা হয়ে গেছে, এখন খাওয়াতে বসানো হবে জাস্ট বর বউকে। সব কিছু হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে। আমি ওখানে খাইনি, বেরিয়ে পড়েছি, কারণ আজকে বাড়িতে আমার রান্নাও করা আছে। এখন শিয়ালদার খুব কাছে ছিলাম, আজকে একটু বেশি কষ্ট হয়ে গেছে, পাটা খুব ব্যথা করছে, অনেকটাই প্রেশার হয়ে গেছিলো কাজে লাস্টের দিকে। তো চলো বাড়িতে গিয়ে জাস্ট খেতে বসে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পেজটাকে ফলো করে দিও। টাটা।